ষোলো বছর ধরে দেশের শিক্ষা ব্যবস্থার যা অবস্থা, দেখলে মনে হয় বই নয়, সরকারি জীবনে প্রতিযোগিতা চলছে। ষোলো বছরের শাসন ইতিহাসে শেখ হাসিনা সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা ব্যবস্থার। এক কথায় ধ্বংস করে দিয়েছে এদেশের শিক্ষা ব্যবস্থাকে। পড়াশোনার নামে ছাত্রছাত্রীদের পড়িয়েছেন তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুণগানের ইতিহাস, যার কোনো প্রয়োজনই নেই কর্মজীবনে। শুধু যে শেখ মুজিবের জীবনী পড়িয়েছে তা কিন্তু না, শেখ মুজিবের নামে শত শত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সেই আয়োজনের পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে মুজিবেরই বই। এমনকি শেষ পর্যন্ত ইসলামী শিক্ষা বইও ঢুকিয়ে দিয়েছিলেন মুজিবকে। ষোলো বছরের দীর্ঘ শাসন, এই সময় দেশের শিক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়েছে? একটা জাতিকে এগিয়ে নেওয়ার পরিবর্তে কি আমরা পিছিয়ে পড়েছি আরো বহু বছর? শিক্ষার্থীদের বিজ্ঞান পড়ার কথা ছিল, গণিত শেখার কথা ছিল, কিন্তু বই খুললে শিক্ষার্থী কেবল দেখেছে পড়াশোনার নাম করে গাইতে হবে শুধু বঙ্গবন্ধুর গুণগান। ইতিহাস বইতে অর্ধেকটাই ইতিহাস নয়, বরং এক নেতার প্রশান্তিতে ভরা ছিল। এই বইগুলোর আসল উদ্দেশ্য কি ছিল? জ্ঞান বৃদ্ধি নাকি রাজনৈতিক মতাদর্শ ঠেসে ঢোকানো? সিলেবাস পরিবর্তনের নামে শিক্ষা কাঠামোকে করে দেওয়া হলো বিশৃঙ্খল। প্রশ্ন ফাঁস হয়ে উঠল নিয়মিত সংবাদ, আর পাঠ্য বই হয়ে উঠল রাজনৈতিক প্রশংসার হাতিয়ার। হাসিনা গত ষোলো বছরে শিক্ষার্থীদের পাশের হার বাড়িয়েছে, শিক্ষার গুণগত মানোন্নয়ন হয়নি। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে মূর্খ জাতি হিসেবে বিশ্ব দরবারে পরিচিতির জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এটাই বলা বাহুল্য। আওয়ামী লীগের সময় এমন পরিস্থিতি হয়েছে যে সাদা খাতা জমা দিলেও শিক্ষার্থীরা জিপিএ ফাইভ পেয়েছে। এই শিক্ষা ব্যবস্থার আসল লজিক ছিল ছাত্ররা চাকরি পাক কিংবা না পাক, গুণগান পাকা হতে হবে। শেখ হাসিনা দেশের প্রাথমিক, মাধ্যমিক সহ প্রতিটি স্তরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তার শাসনামলে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, বিসিএস পরীক্ষার প্রশ্ন টাকার বিনিময়ে কেনা বেচা হয়েছে, টাকার কাছে মেধাবীরা পরাজিত হয়েছে, শিক্ষক নিয়োগে বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। আওয়ামী লীগ আমলে টাকা ছাড়া মেধার ভিত্তিতে কেউই চাকরি পায়নি। ছাত্র জনতাই দেখিয়ে দিয়েছে কোনো প্রকার বৈষম্যই এই বাংলায় ঠাঁই হবে না। আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে স্বমহিমায় ফিরিয়ে আনতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড ভেঙে গেলে জাতি দাঁড়াবে কোথায়? এই দীর্ঘ সময় দেশের শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, তাতে মনে হয় কেউ বই লেখেনি, লিখেছে শেখ পরিবারের প্রশংসাপত্র। কেউ শিক্ষা সাজায়নি, সাজিয়েছে রাজনৈতিক জীবনে। যে বই শিশুদের স্বাধীনভাবে চিন্তা করতে শেখানোর কথা ছিল, সে বই শিখিয়েছে কিভাবে একটি পরিবারকে কেন্দ্র করে ইতিহাস বোঝা যায়। এক কথায় একটি প্রজন্মের স্বপ্নকে নষ্ট করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, ধারাবাহিকভাবে। ষোলো বছরের ক্ষত শুধু আজকের নয়, এটা আগামী দশকের বোঝা। প্রতিটি ভুল সিদ্ধান্ত, প্রতিটি চাপিয়ে দেয়া পাঠ, প্রতিটি প্রচারণামূলক বই একটি জাতির মেধাকে ধ্বংস করছে নীরবে। ষোলো বছরের শাসনে শিক্ষার ভাঙন যে স্তরে পৌঁছেছে, হয়তো তার ক্ষত ভবিষ্যৎ প্রজন্ম বহন করবে বহু বছর।